বুঝাবেন নাকি ভাই? আপনি এর আগে নিয়েছি আমি। বের এর আগেও নিয়েছিলাম আমি গুলশান দুইয়ে, মানে আজকে আবার পাইছি ওনাকে। বসছেন ভাইয়া? আর যখন এর আগে নিয়েছিলাম তখন একশো পঞ্চাশ টাকায় ভাড়া গেছিলাম ভাই, এর জন্য আর এখন ভাড়া টাড়ার কথা কোনো কিছু বলি নাই। সো একশো পঞ্চাশ টাকাই দিবে, প্যারা নাই। বাংতি নেই। ভাই দেড়শো টাকায় আসে উনি এই জায়গায়। ওনাকে আমি এর আগেও নিয়ে আসছি, তো এই জন্য ওঠানোর সময় ভাড়া টাড়া বলি নাই, কারণ আমি জানি উনি এখানে দেড়শো টাকাই আসে, তো যার কারণে আর ভাড়া টাড়া বলা লাগে নাই ওনার সাথে। একশো পঞ্চাশ টাকাই ভাড়া। সকালবেলায় অফিসে যাওয়ার সময় একশো পঞ্চাশ টাকা আর্ন করে নিলাম, এখন চলে যাচ্ছে অফিস।